Step 1, step 2, step 3, step 4। Guys, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি H2S deal সম্পর্কে বিস্তারিত তথ্য জানাচ্ছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাইজ, এখন যে অ্যালার্মটি বাজলো এটা H2S alarm. H2S full form hydrogen sulphide gas. তো এই গ্যাসটি যখন লিকেড হয়, অর্থাৎ H2S যখন অ্যালার্ম বাজে, তখন আমাদেরকে করণীয় কি, মাস্টার স্টেশনের দিকে যেতে হয়। তো চলেন মাস্টার স্টেশনের দিকে যাচ্ছি। চলে এসেছি মাস্টার স্টেশনে। মাস্টার স্টেশনে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হয়, চলেন স্টেপ 2, যে টি কার্ডে আমাদের চোখের সামনে যেগুলো দেখছি এগুলোকে বলা হয় টি কার্ড। তো এই টি কার্ডটিকে, আমার টি কার্ডটিকে আমি নিয়ে উল্টো করে দেবো। উল্টো না করলে কি হয়, H2S deal যখন হয় তখন Master স্টেশনে এসে চেক করবে যে টি কার্ড যেনার উল্টা নেই, ভেবে নেবে যে তিনি মাস্টার স্টেশনে আসতে পারেনি, সে বিপদের মধ্যে রয়েছে।
Captain, chief officer.
এখানে জাহাজের মধ্যে যতজন আছে সকলের নামের টি কার্ড রয়েছে, তাই খুব সহজেই বোঝা যায় যে অমুক নামের ব্যক্তি মাস্টার স্টেশনে আসতে পারেনি। তো দেখছেন গাইস, আমরা যাচ্ছি উপরের দিকে। চলে এসেছি উপরের দিকে। এই সামনে যেটা দেখছেন এটা লাইফ বোট। এটা নিয়ে পরবর্তী টাইম একটা ভিডিও আপলোড দেওয়া হবে। তো আজকের ভিউটা গাইজ দেখেন কত সুন্দর, দেখেন আজকের ভিডিও কত সুন্দর। গাইজ চলে এসেছি H2S স্টেশনে। তো দেখছেন এখানে লেখা রয়েছে H2S safety. এখানে সকলেই চলে এসেছে, কারণ এখানে নাম্বার রয়েছে, সেই নাম্বার অনুযায়ী সকলে দাঁড়িয়ে যাবে। যেহেতু আমার 8 নম্বর, সেজন্য আমি 8 নম্বরে দাঁড়িয়ে গেছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।
দেখেন সমুদ্রের ভিউ কত সুন্দর, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।